আপনার কি আবার মামলা বা সরকার বাংলাদেশে কায়েম হোক কি চান? কি চান?
আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য সবাই দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা কাজ করতে ব্যর্থ হই, আগামীতেও যারা ক্ষমতায় আসবে ওরাও দেখবে না কে কওমি কে আলিয়া, যাকে যখন পাবে মিথ্যা মামলা হামলা দিয়ে আবারও জুলুম শুরু করবে। কথা বলেন ঠিক না?
নতুন স্বাধীনতার চব্বিশের আন্দোলনে বাংলাদেশের তথাকথিত নেতারা ফিরিদের ভিতরে ছিল। এদেশের মাওলানা বক্তা হাফেজকারী মাওলানা বক্তা রাজপথ দখল করেছিল। সুতরাং রাজ মানে রাজাকারের ট্যাগ লাগানোর আর কোনো সুযোগ নাই। আমাদের কথা হলে একটা, আমরা যদি মৌলবাদ হয়, এটি স্লোগান আমাদের, তুমি কে আমি কে, মৌলবাদ মৌলবাদ, সে কে তারা কে, চাঁদাবাজ চাঁদাবাজ, একটাই কথা হবে। আর তাদের কথা যে বলবে রাজাকার, তার মুখে জুতা মার, এটি নতুন কথা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে বগুড়া অঞ্চলের জনপ্রিয় আলোচক আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন খতিব আলেমদেরকে নিয়ে বগুড়া চার নন্দীগ্রাম কাহালু আসনের আলেমদের গণসংযোগ এবং পথসভায় উপস্থিত হয়েছেন। বিশেষ করে সারা বাংলাদেশের আলোচিত মাটি ও মানুষের প্রিয় বক্তা, আমাদের প্রিয় মুরব্বী, বগুড়া অঞ্চলের সমস্ত বক্তাদের মুরব্বী, আমাদের প্রিয় চাচা মুফতি বজলুর রশিদ মিয়া সহ অসংখ্য ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন। বক্তব্য খুবই কম, আমরা পরিষ্কার করে একটা মেসেজ দিতে চাই। আজকে আমাদের বগুড়া অঞ্চলের জনপ্রিয় আলেমগণ বৃষ্টিতে ভিজে রোদেতে পুড়ে এই সমাবেশে এসেছি, গণসংযোগে এসেছি। আমাদের উদ্দেশ্য শুধু জামাত ইসলামকে ক্ষমতায় বসানো নয়, আমাদের উদ্দেশ্য হলো কোরআনকে ক্ষমতায় বসানো। আমরা কোনো দলের ক্ষমতা চাই না, আমরা কোরআনের ক্ষমতা চাই। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়েছে, যারাই ক্ষমতায় এসেছে কেউ কোরআনের শাসন কায়েম করেনি। সুতরাং আজকে জামাত ইসলাম যখন বলেছে আগামীতে ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর শাসন কায়েম হবে, এই জন্য বাংলাদেশের ওলামায়ে কেরাম জামাত ইসলামের পক্ষে কাজ করা আমরা আমাদের ইমানের দায়িত্ব বলে মনে করেছি। কারণ আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটা কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, এদের পক্ষে থাকা, এদের ভোট দেওয়া, এদের পক্ষে কাজ করা আমাদের জন্য ফরজে আইন।
এখন প্রশ্ন করবেন, হুজুর জামাত ক্ষমতা বসানো ফরজ আইন না? কোরআনকে ক্ষমতায় বসানোর কাজ করা ফরজ আইন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, কোরআন সুন্নাহর শাসন কায়েমের কাজ করাও তেমনি রূপে ফরজ। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে তামাম বাংলাদেশের ইমাম, মুয়াজ্জিন, খতিব, আলেমদেরকে বলতে চাই, আর আমাদের বসে থাকার সময় নেই। বাংলাদেশের আলিয়া কওমি হেফাজত চরমোনাই সমস্ত দলাদল ভুলে একতাবদ্ধ হয়ে যদি আমরা রাজপথে নামতে পারি, আগামীতে ইসলাম ক্ষমতায় যাবে, কোন জালেম ক্ষমতায় যেতে পারবে না। কিন্তু আমাদের মনে কষ্ট লাগে মাঝে মধ্যে কোনো কোনো আলেম আমরা দেখি নিজেদের আলেম পরিচয় দিয়ে স্বার্থন্বেষের জন্য বাংলাদেশের এক বক্তা মাওলানা জুনাইদ আল হাবিব দাঁড়িয়ে থেকে বক্তব্য দেয়, ওনার মুখে বর্তমানে চাঁদাবাজদের পক্ষে আমরা খুবই প্রশংসা শুনতেছি। আমরা পরিষ্কার করে বলি, দুই চারটে আসনের ভাগ পেয়ে এমপি হওয়ার জন্য মুসলিম উম্মার ভেতরে ফাটল তৈরি করে যারা চাঁদাবাজদের সঙ্গে যোগ দেবে, জাতি এদেরকে মুনাফিক আর গাদ্দারের খাতায় নাম লিখে রাখবে। আমরা বাংলাদেশের আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়েছি। যারা শেখ হাসিনাকে কওমি জনিন উপাধি দিয়েছিল, যারা শাপলার রক্তের সঙ্গে গাদ্দারি করেছিল, আজকে তারাই আলেম ওলামার ঐক্যতে ফাটল ধরানোর চেষ্টা করতেছে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ হব। স্বাধীনতার চুয়ান্ন বছর গেছে, কেউ শান্তি দিতে পারেনি। বাবার নীতি, বেটির নীতি, চাচার নীতি, চাচির নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না। আগামীতে শান্তি কায়েমের জন্য আমাদেরকে কোরআনের নীতি কায়েম করতে হবে। আগামীতে কোরআনের নীতি কায়েম হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই। যদি চাই আমাদেরকে থাকতে হবে। যারা বলেছেন বাংলাদেশের মৌলবাদ আর চরমপন্থার অভয়ারণ্য হচ্ছে, উত্থান ঘটতেছে, মৌলবাদের উত্থান ঠেকাতে হবে, এদেরকে বলতে চাই, মৌলবাদ হলো মূল, মূল হলেন আল্লাহ, মূল হলেন রসুল, মূল হলেন কোরআন, মূল হলো হাদিস। সুতরাং যারা মৌলবাদকে উৎখাত করতে চায়, এরা মূলত আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। সুতরাং একদল মৌলবাদ বলে আলেমদের গালি দিয়ে, রাজাকার বলে আলেমদের গালি দিয়ে মামুবাড়ি দিল্লি পালাতে বাধ্য হয়েছে। আজকে নতুন করে আবারও যারা আলেমদের মৌলবাদের ট্যাগ দিয়ে গালি দেবে, এদেরও পরিণতি তাদের চাইতেই ভয়াবহ হবে। সময় কম, আমি শেষে একটি কথা বলতে চাই। আমাদের ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই আপনাদের এলাকার নমিনি দাঁড়িপাল্লার পক্ষে। আমাদের প্রতিপক্ষ প্রিয় বন্ধুরা, অনেক ভাইয়েরা অভিযোগ করেন যে ফয়সাল পারভেজের বাড়ি হলেন শাহজাহানপুর, নন্দীগ্রাম কাহালুতে কি কোনো প্রার্থী ছিল না? এরকম এক দল আছে না? আবার ওনারাই কিন্তু ফখরুল সাহেবকে ঠাকুরগাঁও থেকে ধরে এনে বগুড়া এমপি বানায়, ওনারা কিন্তু মওদুদ সাহেবকে নোয়াখালী থেকে ধরে এনে এমপি বানায়। সুতরাং বলতে চাই, মোস্তফা ফয়সাল পারভেজের বাড়ি ঠাকুরগাঁও নয়, নোয়াখালীতে নয়, পারভেজের বাড়ি হলো আমাদের বগুড়ায়।
তিনি সৎ, যোগ্য, মেধাবী ছাত্রের নেতৃত্ব দিয়েছেন। সুতরাং আমি মনে করি মোস্তফা ফয়সাল পারভেজ ভাই যদি এমপি হয়, শুধু কাহালু নন্দীগ্রামের উন্নয়ন নয়, তিনি এমপি হলে পুরো বাংলাদেশের তিনি উন্নতি অগ্রণী ভূমিকা পালন করবে। সুতরাং আলোচনা শেষ, আপনাদের বলতে চাই, আল্লাহ রসুলের কোরআনের বিধান সংবিধান মেনে আল্লাহর কোরআন কায়েম করতে গিয়ে আমাদের যদি মৌলবাদ বলে, আমরা কি মৌলবাদ হতে রাজি আছি? তুমি কে, আমি কে, ওরা কারা, ওরা কারা, সাদাবাজ, ওরা কারা, ওরা কারা, তুমি কে, আমি কে, ওরা কারা, তারা কারা। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা একটু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন আমাদের আরেকজন আলোড়ন সৃষ্টিকারী বক্তা। আমরা খেয়াল করছি ইতিমধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সুযোগ্য জেলা সভাপতি জনাব সৈয়দ কুতুব সাব্বির সহ ছাত্র শিবিরের কাহালু নন্দীগ্রামের দায়িত্বশীলরা এবং বাংলাদেশ ইসলাম জামাত ইসলামের বগুড়া নন্দীগ্রাম এবং কাহালুর প্রত্যেকটি ইউনিয়নের দায়িত্বশীল উপজেলার দায়িত্বশীলরা মঞ্চে এসেছেন। সবাইকে মোবারকবাদ দিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য অনুরোধ করছি। আপনাদের এই নন্দীগ্রামের মাটি ও মানুষের প্রিয় বক্তা, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী মুখ, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মাজলুম আলেমে দ্বীন জনাব মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী, আমি তাকে সংক্ষিপ্ত কথা বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী নন্দীগ্রাম কাহালু আসনের প্রার্থী নিয়ে বাংলাদেশের সবচেয়ে প্রখ্যাত আলিমে দ্বীনগুলিকে নিয়ে আমরা এই বৃষ্টি রোদের ভেতরে যাত্রা শুরু করেছি কাহালু মালঞ্চা থেকে। পুরা নন্দীগ্রামের এক সাইড ঘুরে আমরা আবার যাব শান্তা হয়ে আবার জামগ্রাম দিয়া চলে যাব কাহালু সেই কুন্নিপাড়া। তা আপনাদের কাছে আমরা দোয়া চাই। অনেক বক্তব্য শুনেছেন, বাংলাদেশে গত ষোলো বছরে যে জুলুম নির্যাতন হয়েছে এটা আর মানুষের সামনে প্রকাশ করার প্রয়োজন আমি মনে করি না। বাংলাদেশে এক ইসলাম ছাড়া বাংলাদেশের মানুষের নিরাপত্তা দেওয়ার আর কোনো পথ নাই।
কোনো পথ নাই। ইসলাম ছাড়া যারাই কোনোদিন ক্ষমতায় আসবে তারা মামলা দিয়ে এই বাংলাদেশে ক্ষমতায় টিকতে থাকতে চায়। মামলা হলেই জনগণ বেকার। আপনার কি আবার মামলা বা সরকার বাংলাদেশে কায়েম হোক কি চান? কি চান? দলীয় তন্ত্র, পরিবারতন্ত্র দিয়া পুরো বাংলাদেশের মানুষের ভাগ্যে কষ্ট দুঃখ তারা দিয়েছে, বল ঠিক কিনা? আমরা পরিবারতন্ত্র, রাষ্ট্রযন্ত্র দিয়া মানুষকে আর অত্যাচার নির্যাতন করার সুযোগ দিতে পারি না। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, রসুলের উপর যখন, সাহাবাদের উপর যখন জুলুম শুরু হয়ে গেল, আল্লাহ তাআলা ডাইরেক্ট বললেন কোরআনুল কারিমে, হে জিবরাইল, আমার হাবিবকে তুমি গিয়ে বলো সে যেন আমার কাছে দোয়া করে। কি দোয়া? অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিও ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিও ওয়া জাআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ ওহী দিয়ে রাসূলকে বলে দিলেন, আমার কাছে হাত তুলে দোয়া করো। কাবা ঘরের ছায়ায় আল্লাহর নবী দোয়া করলেন, হে আল্লাহ, আমরা যারা ইসলাম বিজয় করতে চাই আমাদেরকে আপনি সত্যপন্থীদের ভেতরে কবুল করুন, আর আমাকে একটি রাষ্ট্র শক্তি দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দিয়া আমাকে সাহায্য করুন। আল্লাহ রসুল রাষ্ট্র শক্তির ব্যাপারে দোয়া চেয়েছেন। আর আজকে আমাদের এই ষোলো বছর গেছে, রাষ্ট্রের কথা বলা যায় না, রাজনীতির কথা বলা যায় না, কোরআনের কথা বলা যায় না। বলুন তো, যে রসুল সাড়ে বারো লক্ষ বর্গ মাইল মসজিদে নববীর মিম্বরে বসে দশটি বছর শাসন করেছেন কোরআন দিয়া, সেই কোরআন আমাদের সামনে আসে না নাই? তাহলে আমরা আলেম ওলামা বাংলাদেশে দেখতে পেয়েছি ষোলো বছরে আলেম ওলামা বিচ্ছিন্ন থাকার কারণে জালিমের জুলুম থেকে কোন গ্রুপের আলিম আমরা বাঁচতে পারি নাই। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এই জুলুম নির্যাতন থেকে বাঁচার একটাই পথ কোরআনের শাসন। আপনারা এই বাংলাদেশে কোরআনের শাসন কি দেখতে চান? কারা কারা দেখতে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো।
আমরা সকল মানুষের আইন দেখেছি, এইবার আল্লাহর আইন দেখতে চাই। নন্দীগ্রাম কাহালুতে যে প্রার্থী আমাদেরকে আল্লাহ ভাগ্যে মিলিয়ে দিয়েছেন, আন্তর্জাতিক মানের প্রার্থী, উনি যদি আমাদের বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ নিয়ে ইসলামী শক্তিগুলি ক্ষমতায় যায়, আমার বিশ্বাস আজ হোক কাল হোক, আপনারা যদি দাঁড়িপাল্লা মার্কায় আমাদের এমপিকে বিজয় করাতে পারেন, উনি হবেন পররাষ্ট্রমন্ত্রী। অন্যান্য যত এমপি দেখেছি, প্রধানমন্ত্রী দেখেছি, কাগজে বাংলা দিয়ে ইংরেজি লেখা বক্তব্য দেয়, ভুয়া সার্টিফিকেট দিয়ে তারা কলেজ ভার্সিটির সভাপতি হতে চায়। আমরা হাওলাত করা লোক আনি নাই, আমরা এনেছি সৎ যোগ্য একজন প্রার্থী, যিনি তুরস্কের এরদোগান সহ বিশ্বের একশো ষাটটি দেশের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ রেখেছেন। আমরা আর কথা বলতে চাই না, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আগামী নির্বাচনে নন্দীগ্রাম কাহালুতে দাঁড়িপাল্লাকে বিজয় করে দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।